তো হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। তো আজকে আমি যে তৃতীয় অধ্যায় অর্থাৎ ভাগবত মহাপুরাণের যে ভক্তির কষ্টের উপশম, তো নারদমুনি কীভাবে সেই ভক্তিদেবীর কষ্টের উপশম করবে, তো সেটির আজকে দ্বিতীয় পর্ব অর্থাৎ পার্ট 2 আমি দিচ্ছি। কারণ আগের পর্বতে 1 ছিল, অর্থাৎ 1 নম্বর যে পর্বটা সেটা আমি দিয়েছিলাম ভক্তির উপশম, অর্থাৎ যে কষ্টের উপশম, ভক্তিদেবীর যে কষ্ট সেই কষ্টের উপশম কীভাবে করা হবে বা করা হয়েছিল, এটির হচ্ছে দ্বিতীয় পর্ব। তো শুনতে থাকুন। জয় গীতা, হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায়, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায়, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায়। তো শুনতে থাকুন, কান দিয়ে শ্রবণ করুন দ্বিতীয় পর্ব। আগের পর্বতে স্বর্গলোকে দেবতা যে দেবরাজগণ এই কথা আলোচনা করে থাকেন আর কি, অর্থাৎ যে জীবন ধারণ করেও মৃতের সমান, অর্থাৎ এই শুধুমাত্র কি সুখশাস্ত্রের সামান্য কিছু কথাও যে শোনেনি তো সেই পাপাত্মা, অর্থাৎ এই জীবন ধারণে অর্থাৎ মানব জীবনে অর্থাৎ এই যে ভগবদ গীতা শ্রবণ করা, সে এখনও পর্যন্ত যে শোনেনি বা শোনে না, তো সে তো পাপিষ্ঠ বা পশুতুল্য। তো সেরকম এই কথা যারা মৃত্যুর পরে যারা যে এই যে স্বর্গলোকে ইন্দ্রাদি অর্থাৎ দেবরাজগণ এই কথাগুলো কিন্তু আলোচনা করে থাকেন সেগুলো। তো সংসারে শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণের সুযোগ পাওয়া অবশ্যই কঠিন। তো এই জড়াজগতে ভাগবত যে গীতা অর্থাৎ ভাগবত শ্রবণের যে কথা শোনা খুবই কঠিন। কোটি জন্মের পুণ্য একত্রে সঞ্চিত হলে তবেই এই সুযোগ আসে। তো কোটি কোটি জন্মের যদি কেউ পুণ্য কাজ করে থাকে, সেই পুণ্যের ফল যদি জড়ো হয়ে থাকে, একত্রিত সঞ্চিত হয়, সেই হচ্ছে সঞ্চিতের ফলের হচ্ছে যে পুণ্যের ফল হচ্ছে এই সুযোগ আসে, অর্থাৎ ভাগবত শ্রবণের জন্য। হে নারদ, আপনি বুদ্ধিমান ও যোগনিধি, আপনি মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। তো বলছে এখানে নারদ মুনিকে যে আপনি হে নারদ, আপনি বুদ্ধিমান ও যোগনিধি, আপনি এই ভাগবত কথা মন দিয়ে শ্রবণ করুন। এই শ্রবণের জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন নেই, এই কথা শ্রবণ সদাই মঙ্গলকারী। তো এই শ্রবণের অর্থাৎ এই ভাগবত কথা শ্রবণের কোনো দিনক্ষণের কোনো উল্লেখ নেই, এটি সর্বমঙ্গলকারী এই কথা শ্রবণে।
সত্যভাষণ ও ব্রহ্মচর্য ধারণ করে শ্রবণ করা শ্রেষ্ঠ মনে করা হয়, কিন্তু কলিযুগে এত সব হয়ে ওঠা কঠিন। সেই জন্য শুকদেব যে বিশেষ বিধি বলে গেছেন সেটি জেনে নেওয়া দরকার। অর্থাৎ এই কলিযুগে সত্য ভাষণ এবং ব্রহ্মচর্য ধারণ করে যে শ্রবণ করা শ্রেষ্ঠ মনে করা হয়, কিন্তু এই কলিযুগে সেটি দুঃসাধ্য, কেই বা করে, কতজনই বা করতে পারে। তো সেই জন্যই সেটি জেনে নেওয়া দরকার। শুকদেব বিশেষ বিধি বলে গেছেন, সেটি কি? যে অনেক দিন ধরে চিত্তবৃত্তিকে বশে রাখা, নিজেকে নিয়মে বেঁধে রেখে কোনো শুভ কার্যের জন্য দীক্ষিত হয়ে থাকা কলিযুগে খুবই কঠিন। এখানে বলা হচ্ছে যে অনেক দিন ধরে এই চিত্ত মনকে বশে রেখে, নিজেকে নিয়মে বেঁধে রেখে, বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বা নিয়মে বেঁধে রেখে, তো এই কলিযুগে এই সমস্ত কাজ করা খুবই কঠিন। তো এই জন্য সপ্তাহের শ্রবণের বিধি রয়েছে। এই জন্য কি যারা এই সমস্ত করতে পারেন না, তো তাদের জন্য সপ্তাহ শ্রবণের বিধি রয়েছে। যে শ্রদ্ধার সাথে যে কোনো সময় শ্রবণ করলে অথবা মাঘ মাসে শ্রবণ করলে যে ফল হয়, তো সপ্তাহ ধরে শ্রবণ সেই ফলই লাভ করা হয়, অর্থাৎ লাভ হয়। যে মাঘ মাসে শ্রদ্ধা সহকারে যে শ্রবণ করলে, ভাগবত যে শ্রবণ করলে যে ফললাভ হওয়া হয় মাঘ মাসে, তো সপ্তাহ ধরে যদি সেই শ্রবণে করা হয় সেই একই ফললাভ কিন্তু পাওয়া যায়। শুকদেব একথা নির্ধারণ করে দিয়েছেন, শুকদেব নিজেই এই কথা নির্ধারণ করে দিয়েছেন। মনের অসংযম রোগের প্রকোপ এবং আয়ু স্বল্পতা এবং কলিযুগে অনেক দোষের সম্ভাবনায় দরুনই সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে। তো মনের অসংযম এবং রোগের প্রকাশ, যে আয়ু স্বল্পতা অর্থাৎ অল্প বয়সেই মৃত্যুবরণ এরকম, তো কলিযুগে অনেক দোষের সম্ভাবনাই আছে। তো তার থেকে একমাত্র মুক্তির পথ কি? যে এই সপ্তাহ বিধি, অর্থাৎ এই সপ্তাহ শ্রবণের যে বিধি সেটি কিন্তু এখানে বিধান করা হয়েছে। তপস্যা, যোগ সাধন ও সমাধির দ্বারায় যে ফল লাভ করা যায় না, সেই ফল ভাগবতের সপ্তাহ শ্রবণে সহজেই লাভ করা যায়। অর্থাৎ তপস্যা, যোগ সাধন এবং যে যোগ ও ধ্যান যারা করে বা এই সমস্ত করে যে ফল লাভ পাওয়া যায় না, সেটি কিন্তু সপ্তাহ বিধি মেনে চলে যে ভাগবত শ্রবণ করা যদি চলে বা করা যায়, তবে কিন্তু সেই একই ফললাভ পাওয়া যায়, তো সহজেই লাভ করা যায়। এই সপ্তাহ শ্রবণ যোগ্য তপস্যার থেকে অধিক ফলদায়ী, তীর্থভ্রমণের চেয়েও তো সর্বদাই অধিক, যোগ সাধনের চেয়েও অধিক তো বটেই, এমনকি ধ্যান এবং জ্ঞানের চেয়েও বেশি ফলদায়ী।
তো সপ্তাহ বিধি ভাগবত শ্রবণের এতটাই যে গুরুত্ব, এতটাই যে ফল, এতটাই লাভ যে সেটা কোনো কিছু এর ধারে পাশে টিকতে পারে না। তো কি যেমন যে তপস্যা থেকে অধিক ফলদায়ী, যারা যোগ সাধন করে, যোগ সাধনা করে তাদের থেকেও বেশি ফলদায়ী, এবং এই যে তপস্যা করা হচ্ছে তো তার থেকেও কিন্তু অধিক ফলদায়ী। তো এমনকি যে ধ্যান এবং জ্ঞানের চেয়েও বেশি ফলদায়ী। তো এর বৈশিষ্ট্য কত আর বলা যায়, এ তো সমস্ত যে সাধনা থেকেও অধিক, অর্থাৎ যত রকম সাধনা আছে তার থেকেও কিন্তু এ ভাগবত যে পাঠ শোনা বা শ্রবণ করা অধিক ফলদায়ক, এটাই বলা হচ্ছে। শৌনক জিজ্ঞাসা করলেন, হে সুত, এ তো আপনি আশ্চর্য কথা বললেন। অবশ্যই এই ভাগবত পুরাণ যোগবেত্তা ব্রহ্মারও আদিকরণ নারায়ণকে যে নিরূপণ করে, কিন্তু মোক্ষ লাভের জন্য সম্পাদিত জ্ঞানাদি সব সাধনাকে নগণ্য করে এই যুগে সেই সব যে সাধনের চেয়েও ভাগবত কথা, যে ভাগবতী কথা কি করে বড় হলো? অর্থাৎ শৌনক জিজ্ঞাসা করলেন যে সুত, যে আপনি আশ্চর্য কথা বললেন, তো অবশ্যই ভাগবত পুরাণ যে যোগবেত্তা ব্রহ্মারও হচ্ছে আদিকরণ নারায়ণকে নিরূপণ করে, কিন্তু মোক্ষ লাভের জন্য সম্পাদিত এই যে এই কথাগুলো পাঠ শ্রবণ করা বা নগণ্য করে, এই যুগের সব সাধনের চেয়েও তো ভাগবতী কথা কি করে সেটা বড় হলো? সুত বললেন, হে শৌনক, যে মর্তধাম ছেড়ে যে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধামে যাত্রার প্রাককালে তার যে শ্রীমুখ থেকে একাদশ যে স্কন্ধের জ্ঞানোপদেশ শুনে উদ্ভব ও এই প্রশ্ন করেছিলেন। তার মানে যে মর্তধাম থেকে ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণের যে নিত্যধামে যাত্রার প্রাককালে সেই সময় তার মুখ থেকেই এই একাদশ স্কন্ধের যে জ্ঞানোপদেশ অর্থাৎ জ্ঞান যে দিয়েছিল, সেই উদ্ভবও কিন্তু সেই প্রশ্ন একই প্রশ্ন করেছিল। উদ্ভব বলেন, হে গোবিন্দ, আপনার ভক্তদের কার্য সমাপন করে আপনি নিজ পরম ধামে যাচ্ছেন, কিন্তু আমার মনে একটা মহতি চিন্তায় উদয় হয়েছে, সেই সংশয় যে নিরসন করে আপনি আমাকে শান্ত করুন। অর্থাৎ শ্রীকৃষ্ণকে তখন বলল যে হে মহতি, যে এই চিন্তা যে আমাকে একটি চিন্তা এখানে আমার মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে, সেটি কি চিন্তা? যে আপনি তো পরমধামে চলে যাচ্ছেন শ্রীকৃষ্ণ। তো এই যে চিন্তা, এই সংশয়, সেটা কি যে নিরসন করে আপনি আমাকে শান্ত করুন, কি করে এর থেকে মুক্তি পাওয়া যায়? তো শীঘ্রই কলিকাল আসছে, তাই সংসারে অনেক দুষ্ট লোকের প্রাদুর্ভাব হবে, তাদের যে সংসর্গে অনেক সৎ ব্যক্তিও উগ্র স্বভাবের হয়ে যাবে। সামনেই তো কলিকাল আসছে, তো অর্থাৎ কলিকাল আসলেই কি হবে, যে সৎ লোকেরা কিন্তু যে অসৎ লোকের পাল্লায় পড়ে সেটা কিন্তু তারাও কিন্তু অসৎ হয়ে যাবে এবং সেই স্বভাবের হয়ে যাবে। তখন তাদের কিভাবে যে তারা পীড়িত হবে এবং এর থেকে যে নিষ্কাম, অর্থাৎ এর থেকে যে কিভাবে মুক্তি পাওয়া যাবে তার পথ কিন্তু আপনাকে বলে যেতে হবে। তো তখন তাদের ভারে পীড়িতা হয়ে গৌরূপিণী ধারিত্রী যে কার শরণ নেবে? হে কমলনয়ন, আমি তো আপনাকে ছাড়া দ্বিতীয় কাউকে আর রক্ষাকর্তা দেখছি না। সুতরাং হে ভগবৎসল, যে আপনি সাধুদের প্রতি কৃপা করে এখান থেকে যাবেন না। হে ভগবান, আপনি বস্তুত নিরাকার ও চিন্মাত্র হয়েও শুধুমাত্র ভক্তের জন্যই তো এই সগুণ রূপ ধারণ করেছেন। তাহলে আপনার বিয়োগে এই প্রিয় ভক্তজন পৃথিবীতে কি করে বাস করবে? নির্গুণ উপাসনা তো বড়ই কষ্টকর ব্যাপার, সুতরাং অন্য কিছু চিন্তা করুন। তো পরমধামে যাওয়ার আগে ভগবানকে কিন্তু যে বলে যেতে হবে এই বিধানগুলি, যে কিভাবে এই পৃথিবীতে এই যে মনুষ্য জাতি, জীবজগৎ, প্রাণীজগতের যারা বসবাস করছে তারা কি থেকে মুক্তি পাবে, কি করলে মুক্তি পাবে। আপনি তো পরমধামে চলে যাবেন। তো সুতরাং এই অন্য কিছু আপনি চিন্তা করে আপনি দেখুন। প্রভাস ক্ষেত্রে উদ্ভবের ওই কথা শুনে ভগবান চিন্তা যে করতে লাগলেন যে ভক্তদের আশ্রয়ের জন্য আমার কি ব্যবস্থা নেওয়া উচিত। অর্থাৎ উদ্ভবের কথা শুনে ভগবান সে নিজে নিজে চিন্তা করতে লাগলো যে ভক্তদের জন্য আমার কি করা উচিত বা কি করলে সেটা ভালো হবে। হে শৌনক, ভগবান তখন তার সমস্ত শক্তি ভাগবতের মধ্যে রেখে দিলেন। ভগবান কি করলো, তার সমস্ত শক্তি এই ভাগবতের মধ্যে সে রেখে দিল। তো তিনি অন্তর্ধান করে এই ভাগবত সমুদ্রে প্রবেশ করে গেলেন। অর্থাৎ ভাগবতের মধ্যেই অন্তর্ধান হয়ে সে ভাগবতের মধ্যেই প্রবেশ করে সমস্ত কিছু এখানেই সব রেখে দিয়ে গেল। অর্থাৎ সমস্ত জ্ঞান এই ভাগবতের মধ্যেই একমাত্র বিরাজমান, ভগবান স্বয়ং তিনি রেখে গেলেন। তাই এই ভাগবত ভাবনা সাক্ষাৎ শব্দময়ী মূর্তি, তো এর পূজা, শ্রবণ, পাঠ অথবা শুধুমাত্র দর্শনে মানুষের সব পাপ নাশ হয়ে যায়। তো এই ভগবান অর্থাৎ ভগবানের সাক্ষাৎ শব্দময়ী মূর্তি, এর পূজা, শ্রবণ, পাঠ করা সমস্ত কিছু যদি করা হয়, এই জন্যই কিন্তু এই ভাগবতের যে সব কিছু মানুষের হচ্ছে পাপ থেকে কিন্তু বিনাশ হয়ে যায় এই ভাগবত শ্রবণ এবং দর্শনে। এই জন্য এই ভাগবতের সপ্তাহ শ্রবণ সর্বশ্রেষ্ঠ রূপও গণ্য করা হয়। যেহেতু ভগবান স্বয়ং অন্তর্নিহিত এখানে হয়ে আছেন এই ভাগবতের মধ্যেই, সেই জন্য সপ্তাহ যে বিধান অর্থাৎ সপ্তাহ যে বিধান সর্বশ্রেষ্ঠ রূপে গণ্য করা হয়। আর কলিযুগে তো অন্য সমস্ত সাধনের চেয়ে এই ভাগবত ধর্মকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কলিকালে এই কলিকালে এই শাস্ত্রই হলো এমন একটি ধর্ম যা দুঃখ, দরিদ্র, দুর্ভাগ্য আর পাপ মোচন করে দেয় এবং কাম ক্রোধাদি যে রিপুর ওপরে আধিপত্য প্রতিষ্ঠিত করে। তো এই ভাগবতে একমাত্র কলিযুগের শ্রেষ্ঠ, যেটি যে প্রত্যেকটি অর্থাৎ একটি ধর্ম দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য এবং পাপমোচন থেকে মুক্ত করে দেয় সমস্ত কিছু থেকে এই ভাগবতী। তো নচেত ভগবানের এই মায়া থেকে পরিত্রাণ পাওয়া যেখানে দেবগণের পক্ষেও দুঃসাধ্য, সেখানে মানুষের আর কি কথা। সুতরাং এই মায়ামোহ মুক্তির জন্য সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে। তাই সপ্তাহ শ্রবণের বিধান মায়া মুক্তির জন্য, মায়ামোহের জন্য কিন্তু যে এই মুক্তির জন্য বিধান করা হয়েছে। সুত বললেন, হে সনক, সনকাদি মুনীশ্বরগণ যখন সপ্তাহ শ্রবণের মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন তখন সবাই একটা বড় আশ্চর্য ব্যাপার ঘটেছিল। তো সনকাদি যখন এই মুনীশ্বরগণ অর্থাৎ মুনিগণ যখন ভাগবত সপ্তাহে গ্রহণের যখন মাহাত্ম্যের ব্যাখ্যা করেছিলেন, সেই সময় কিন্তু একটা বড় আশ্চর্য একটা ব্যাপার বা ঘটনা ঘটে। সেই কাহিনী তোমাকে বলছি, শোনো। তরুণাবস্থা প্রাপ্ত তার দুই ছেলেকে সাথে নিয়ে, অর্থাৎ তরুণাবস্থা প্রাপ্ত যে তার দুই ছেলেকে সাথে নিয়ে তিনি বিশুদ্ধ প্রেমরূপা ভক্তিদেবী যে বারবার শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব ইত্যাদি যে ভগবানান্য নাম উচ্চারণ করতে করতে অস্মাক অর্থাৎ হঠাৎ সেখানে উপস্থিত হলেন। সমস্ত যে সভাসদেরা দেখল যে পরমাসুন্দরী ভক্তিরানী ভাগবতের অর্থের ভূষণ ধারণ করে সেইখানে এসেছেন, যে মুনিগণের সেই সভায় সকলে আলোচনা করতে লাগলেন ইনি এখানে কিভাবে এলেন। তখন সনকাদি মুনিগণ বললেন যে এই ভক্তিদেবী এইমাত্র ভাগবত কথার অর্থ থেকে প্রকাশিত হয়েছেন। তাদের এই কথা শুনে যে ভক্তি তার পুত্রদের সাথে অত্যন্তই বিনম্রভাবে যে সনত কুমারদের বললেন, অর্থাৎ যে সময় ভাগবতের যে আলোচনা সভা যে ব্যবস্থা করা হয়েছিল, সনকাদি মুনিগণ যখন করেছিল, সেই সময় কিন্তু যখন ভাগবত যে শুরু হয়, অর্থাৎ সেই সময় কিন্তু এই ভাগবত থেকেই কিন্তু ভক্তিদেবী সেই প্রকাশিত হয়েছিল তখন, এবং তাদের সে পুত্রদের নিয়ে কিন্তু এখানে এসেছিল। ভক্তিদেবী বললেন, কলিযুগে আমি প্রায় শেষ হয়ে গিয়েছিলাম, তো আপনাদের কথাস্মিত সিঞ্চন আমাকে আবার পুষ্ট করেছে। অর্থাৎ কলিযুগে তো আমি প্রায় ভক্তি, যে কলিযুগে তো আমি তো প্রায় শেষ হয়ে গিয়েছিলাম, কিন্তু আপনাদের এই কথাস্মিত থেকে আমি আবার জেগে উঠেছি, অর্থাৎ পুষ্ট হয়েছে, এখানে পুষ্ট করেছে।
এখন আপনারা বলুন যে আমি কোথায় থাকব? যে এই কথা শুনে সনকাদি মুনিগণ বললেন, তুমি ভক্তদের কাছে ভগবানের স্বরূপ প্রদানকারিণী, অনন্য প্রেমদায়িনী এবং ভবরোগ নির্মূলকারিণী। এতে ধৈর্য ধারণ করে তুমি নিত্য নিরন্তর বিষ্ণু ভক্তদের হৃদয়ে বাস করো। অর্থাৎ এই মুনিগণ বলল কি যে তুমি তো যে ভক্তদের কাছে ভগবানের স্বরূপ অর্থাৎ প্রদানকারিণী এবং প্রেমদায়িনী, তো সেই জন্য যে ভবরোগ আবার নির্মূলকারিণী, তো এইসব ধৈর্য ধারণ করে, অর্থাৎ এত সব ধৈর্য ধারণ করে যে সমস্ত বিষ্ণু ভক্তরা আছে, তো বিষ্ণু ভক্তদের হৃদয়ে বসবাস করো, অর্থাৎ বাস করো। তো এই কলিযুগের দোষ সকল সর্বত্র নিজ প্রভাব বিস্তার করলেও সেখানে তোমার উপর দৃষ্টি পর্যন্ত ফেলতে পারবে না। তো কি বলছে, এই কলিযুগে দোষ সকল সর্বত্র নিজ প্রভাব বিস্তার, দোষ সকলের উপর প্রভাব বিস্তার করলেও তাও কিন্তু এই তোমার উপর কোনো প্রভাব এখানে পড়বে না বা আসবে না। অর্থাৎ কলিযুগে যে কলি বিরাজমান হওয়া সত্ত্বেও সবার উপরে সব জায়গাতে, তাও কিন্তু ভক্তিদেবী কিন্তু সকল জায়গাতে তার সকলের যে মানুষের হৃদয়ের মধ্যে বিরাজমান আছে। এইভাবে তাদের অনুমতি পাওয়া মাত্রই ভক্তিদেবী অবিলম্বে ভগবত ভক্তগণের হৃদয়ে গিয়ে স্থান নিলেন। তো এই শুনেই, সনকাদি মুনিগণের কথা শুনেই ভক্তিদেবী তৎক্ষণাৎ সেই দেরি না করে যে ভগবত যে ভক্তরা আছে সেই অর্থাৎ সেই ভক্তদের হৃদয়ে কিন্তু সে গিয়ে কিন্তু একদম বিরাজমান হয়ে গেল, অর্থাৎ উপস্থিত হলেন। যা হৃদয়ে শুধুমাত্র শ্রীহরির প্রতি ভক্তি নিবাস করে সে ত্রিলোকের মধ্যে অত্যন্তই নির্ধন হলেও পরমধন্য, কারণ এই ভক্তির সূত্রে বাধা পড়ে তো সাক্ষাৎ ভগবানও নিজের পরমধাম ছেড়ে তার হৃদয়ে এসে যে বাসও করেন। অর্থাৎ কি বলছে যে হৃদয়ে যে শ্রীহরির প্রতি ভক্তি নিবাস করে সেই ত্রিলোকের মধ্যে অত্যন্ত নির্ধন হলেও যার হৃদয়ে শুধুমাত্র শ্রীহরির প্রতি ভক্তি নিবাস করে সে নির্ধন হলেও তো পরমধন্য, কারণ সে ভক্তির সূত্রে বাধা পড়ে গেছে, অর্থাৎ সাক্ষাৎ যে ভগবান যে পরম ধাম ছেড়ে তার মধ্যে কিন্তু হৃদয়ে কিন্তু বসবাস করছে, অর্থাৎ করে। তো মর্তধামে এই ভগবত পরম ব্রহ্মের সাক্ষাৎ বিগ্রহ এবং মহিমা যে আমি কতটুকুই বা বর্ণনা করতে পারি, এই ভগবতের আশ্রয় নিয়ে এই কথা পাঠ করে শোনালে তো শ্রোতা এবং পাঠক বা কথক উভয়ই ভগবান শ্রীকৃষ্ণের সাযুজ্য প্রাপ্তি ঘটে। এতে একে ছেড়ে অন্য ধর্মের আশ্রয়ের আর কি প্রয়োজন? তো বলছে ভাগবতের যে পাঠ শুনলে বা শ্রবণ করলে, পাঠ করলে যে এর থেকে সব সর্বপাপ থেকে বিনাশ পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়।
এবং যেহেতু ভগবত এর মধ্যে সব কিছু সমস্ত কিছু কিন্তু এখানে লুকিয়ে আছে, ভগবান স্বয়ং এখানে অন্তর্ধান হয়ে আছেন এই ভগবত যে মধ্যে, তো তার জন্য বলছে যে আর এত শুধু কিছু থাকা সত্ত্বেও যে পাঠক এবং যারা শ্রোতা আছে বা শ্রীকৃষ্ণের যে যারা ভক্ত অর্থাৎ যে সাধু সন্ন্যাসীগণ যে যাদের মধ্যে সবসময় বিরাজমান করছে ভক্তিদেবী, তো তাদের ছেড়ে আর কোথায় যাওয়া যায়? তো ভগবান তো সেখানেই থাকবে এবং উভয়ই ভগবান শ্রীকৃষ্ণের সাম্রাজ্য প্রাপ্তি ঘটে। এটা এই সমস্ত এগুলো কিছু ছেড়ে অন্য ধর্মে আর যাওয়ার কিসের প্রয়োজন? তো এই জন্য বলা হচ্ছে এটা একে ছেড়ে অন্য ধর্মের যে আশ্রয় আর কি প্রয়োজন। তো এটাই হচ্ছে বলছে যে ভক্তিদেবী এখানে নারদমুনি যে উপশম কীভাবে করলো সেটি, অর্থাৎ উপশম মানে এখানে যে তার যে দুই যে সন্তান বৃদ্ধ অবস্থায় পড়ে আছে এবং সে যে যুবতীতে পরিণত হয়ে আছে এবং সেটির থেকে মুক্তি পাওয়ার জন্য নারদমুনি সেই হচ্ছে যে সনকাদি মুনিগণের কাছে এই উপদেশ পেলেন যে এখানে ভাগবত কথার হচ্ছে সেই আলোচনার এখানে যে একটা অনুষ্ঠান সেটা এখানে করতে হবে। এবং সেই সময় কিন্তু ভক্তিদেবী সেখানে সে ভাগবতের থেকে কিন্তু এবং প্রকাশিত হয় তার দুই সন্তানকে নিয়ে। তো এবং সেখান থেকেই সে এই ভাগবত কথা কিন্তু এখান থেকে শ্রবণ করলো। এবং শ্রবণ করা যেহেতু এখানে সাধু যে প্রত্যেকটা যেখানে যে হরিভক্ত অর্থাৎ ভাগবত যারা ভাগবতী যারা পাঠী অর্থাৎ যারা শ্রোতা যে শুনতে এসেছিল এবং প্রত্যেকটি হৃদয়ের মধ্যে যে ভক্তিদেবী সরাসরি তৎক্ষণাৎ কিন্তু যে বিরাজমান করলো, অর্থাৎ এখানেই অর্থাৎ সনকাদি মুনিগণ যেহেতু বলেছিল আর কি যে আপনি তো পরম প্রেম দায়িনী এবং যে আপনি তো ভক্তি অর্থাৎ ভক্তি দেবী, আপনি সকলের মধ্যেই বিরাজমান এবং থাকবেন। সেই জন্য তাদের কথা মেনে এবং তৎক্ষণাৎ সে কিন্তু যে প্রত্যেকটি ভক্তের মধ্যে এই জীবের মধ্যে আত্মার মধ্যে সে বিরাজমান হয়ে গেল। তো এইটুকু পর্যন্ত আজকের হচ্ছে পাঠ ছিল, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তো নারদমুনি ভক্তিদেবীর যে উপশম অর্থাৎ উপশম কীভাবে করলো এখানে ভক্তিদেবীর উপশম কষ্টের উপশম, সেটি এখানে দুটি পর্বে ভাগ করা হলো এবং দিয়ে দিলাম। তারপর অবশ্যই কান দিয়ে শ্রবণ করুন। পরবর্তী আমি চতুর্থ অধ্যায় নিয়ে আসবো, গোকর্ণ উপাখ্যান, সেটি পড়ব এবং প্রত্যেকটি পাঠ আপনারা পেয়ে যাবেন আমার মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে। সাবস্ক্রাইব করে রেখে দেবেন। প্রত্যেকটি পাঠ এক সময় করে হলেও আপনারা কান দিয়ে শ্রবণ করবেন। যদি পড়ার আপনারা যে ক্ষমতা না থেকে চোখে অল্প দেখেন তাহলে অবশ্যই কিন্তু কান দিয়ে শ্রবণ করুন, তাহলে কিন্তু একই ফললাভ পাবেন। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামী ভিডিও অর্থাৎ পর্বটি পাওয়ার অপেক্ষা থাকুন। হরে কৃষ্ণ।